নিমন্ত্রণ না করলেও চলে যাবো।
Chicken leg piece.
আমার দোকানে এসেছে রানা ভাই, রানা ভাইয়ের জন্য বাচ্চা বিরিয়ানি।
আরে রানা ভাই কি ব্যাপার?
হ্যাঁ দাদা বলো।
আজকে কি বাচ্চার বিরিয়ানি খাওয়া হবে জমিয়ে?
একদম একদম।
আচ্ছা, ওপেনিং এর দিন ভাইকে দেখতে পারলাম না কেন, কি ব্যাপার?
সত্যি কথা বলতে গেলে তো সেদিনকার একটু প্রবলেম ছিল, আমি জানিয়েছি যে এরকম প্রবলেম ছিল, যার জন্য আর কি হয়নি সেদিনকারে।
আচ্ছা।
যার জন্য আজকে কিন্তু টাইমটা দেখো অনেক রাত হয়েছে, তারপরেও কিন্তু আমি আজকে, হ্যাঁ, দোকান বন্ধ করেও, আর
11টা 1, 11টা 1, টাইম 11টা 1।
11:03।
রবিবার যে বন্ধটা ছিল ওটা তো বন্ধ করে দিয়েছি আর কি, রবিবারও খোলা থাকছে, তো সেই তারপর দোকান চালিয়ে এখন বন্ধ করে তাই আসলাম।
আচ্ছা, এখন তাহলে বন্ধ থাকছে কি বার তোর দোকান?
না না, কোনোদিন বন্ধ থাকছে না, এখন রানিং থাকছে।
চলো ট্রাই করো।
একদম। চালু করলাম তাহলে, হ্যাঁ?
বিজু ভাই পাশে বসে রয়েছে, বিজু ভাইয়ের সামনে বসে বাচ্চার দোকানে চিকেন বিরিয়ানি, এসিতে বসে এখন চিকেন বিরিয়ানি 130 টাকা। বাহ, চলো ট্রাই করো। ও হো, কিরকম ভাই? স্যালাডে শসা পেঁয়াজ
একদম।
আর চিকেনের লেগ পিসটা একটু দেখা না। ওরে সাবাস,
ও,
এই হচ্ছে লেগ পিস, এটা ফুল লেগ তাই না ভাই?
একদম।
ফুল লেগ দিচ্ছে ভাই
সাইজ কিরকম ভাই? সাইজ কিরকম?
আমাদের চিকেনের পিস রেখেছে 180 থেকে 200,
180 থেকে
180 থেকে 200।
কোনো কোনো সময় 220-30 গ্রামও চলে আসে।
200 গ্রাম, এটা তো মনে হয় 200 প্লাস।
ওরে হ্যাঁ, এটা তো 200 প্লাস হবেই,
দেখো দেখো দেখো, তুলে দেখো
একদম একদম।
এটা পুরো ফুল লেগ আছে, ফুল লেগ,
রানা ভাই, এটা তো 200 প্লাস হবেই।
এটা ফুল লেগে সত্যি খুবই ভালো।
ফুল লেগ আছে। হ্যাঁ
মানে আজকে একটা ঐতিহাসিক মুহূর্ত তৈরি হয়েছে, রানা ভাই বাচ্চার বিরিয়ানির দোকানে এসে বিরিয়ানি খাচ্ছে।
একদম অসাম,
Thank you.
আরে কিরকম লাগলো?
সত্যি ভালো। চিকেন বিরিয়ানি হিসাবে যেটুকুনি হওয়া দরকার তার থেকে অনেক বেটার। সত্যি। আর সব থেকে বড় কথা, আমি কিন্তু হাবড়ার ছেলে, আর আগে অনেকবার যখন নর্মালি ছিলাম আর কি, মানে নর্মালি একদমই, তখনও অনেকবার ট্রাই করেছিলাম যে খাবো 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 খাবো, বাট সেটা সম্ভব হয়নি।
আর এসি রেস্ট
তাই এখন আর কি ফার্স্ট আমি খাচ্ছি কিন্তু হাবড়ার ছেলে হয়েও বাচ্চার বিরিয়ানি, মানে বিরিয়ানি এই
এই প্রথমবার খাচ্ছিস।
প্রথম ট্রাই করছে।
প্রথমবার খাচ্ছি আমি, আর সত্যি সত্যি ভালো লাগে একদম।
আচ্ছা, কিরকম লাগলো সেটা বল।
এত রাত্রেও একদম জমিয়ে খাওয়া লাগে, সত্যি খুব ভালো লাগে।
আর মাটন বিরিয়ানির দাম কি আছে ভাই?
240 টাকা
240। আর পিস কত কি থাকছে, কত গ্রামে?
180 থেকে 200 গ্রাম।
180 থেকে 200 গ্রামের পিস থাকছে। আর ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি কিন্তু হচ্ছে না, তাই তো? ব্যাস একদম এটাই। আর কোনো স্টাফের কি রিকোয়ারমেন্ট কিছু আছে ভাই? বলছিলিস তুই?
না, আপাতত নেওয়া হয়ে গেছে।
আমার নেওয়া হয়ে গেছে, বাহ, তাহলে তো কোনো ব্যাপার না। কারণ ভাই কিন্তু ট্রাই করছে বিরিয়ানি।
আর আমি খেলে খেতে থাকি কিন্তু কথা বলি না।
আরে না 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 না, একদম একদম তুই খা ভাই,
আরে সাবাস রানা, ও চিকেন লেগ পিস কামড় দেওয়া যাক।
হবে হবে, চল।
এটা সত্যি এটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ
চিকেন লেগ পিস, ও
20 লিটার জল, ঠিক আছে, দিতে বলবি। আর এই বলবি যা ব্যারেল জমানো আছে, যার যার ব্যারেল সব যেন নিয়ে যায়, ঠিক আছে?
রানা ভাই খাচ্ছে বাচ্চার বিরিয়ানির দোকানের বিরিয়ানি। আমার কিছু বলার নেই, মানে
একদম লাস্ট বিরিয়ানি প্লেট এটা।
ওই চলে গেলাম।
মানে অবিশ্বাস্যকর ব্যাপার হলেও কিন্তু এটা সত্যি, মানে রানা ভাই আজকে বাচ্চার দোকানে বসে বিরিয়ানি খাচ্ছে।
যাক,
বাহ,
আর তুই ভাই ইনভাইট করবি না?
একদম সত্যি খুব ভালো লাগছে।
এটা কি হলো ভাই?
তোর দোকানে যাওয়ার জন্যে।
যাবো যাবো, নিমন্ত্রণ না করলেও চলে যাবো।
আরে
কি বলছিস?
নিমন্ত্রণ না করলেও চলে যাবো।
আরে বাবা রে,
মেন কথা হচ্ছে গিয়ে আমাদের ভিতরে নেমন্তন্নটা চলে না, তার কারণ আমরা একদম পাশাপাশি, পাঁচ পা হাঁটলেও আমার দোকানে যেতে পারবে, পাঁচ পা হাঁটলে আমি ওর দোকানে যেতে পারবো, আর সেটা মাঝে মধ্যে দেখা সাক্ষাৎটা হয়ে থাকে। তো যদি সেরকম স্পেশাল কিছু করতে পারি সেই দিন ইনভাইট করবো যে বিউদা এরকম কিছু একটা করেছি সবার ভালোবাসায়, তো তুমি সেখানে এসো।
ইচ্ছা কি আছে?
কিন্তু ইচ্ছা তো আছে দাদা, ইচ্ছা কার না থাকে না, কিন্তু এত তাড়াতাড়ি আমি করবো না। আমি বলেছি কি এত তাড়াতাড়ি করবো না, ধৈর্য সইতে হবে, আস্তে আস্তে, একদম আস্তে ধীরে, একদম একদম।
হ্যাঁ, 2-3 বছর ব্যবসা করবো।
এই যে এনার কাছ থেকে কিন্তু বিষয়টা শেখা যে তাড়াহুড়ো করলে তো করা যাবে। স্টেশনে এতদিন দোকান চালানোর পর 1.5-2 বছর ধরে দোকানটা চালানোর পর তারপরে কিন্তু একটা জায়গায় এসছে, তো ধৈর্য ধরতে হবে, আস্তে ধীরে করতে হবে।
একদম।
2 মাস দোকান করেই নতুন আউটলেট, ওগুলো ঠিক না আমার মনে হয়, তার জন্য
না ঠিক, সে তো
না না না,
ও
ঠিক কথা,
আগে ব্যবসা 2-3 বছর ব্যবসা করো তারপর।
দারুণ বললি, এটা কিন্তু ঠিক। মানে যার একটু 50 কেজি 60 কেজি
একদম একদম ঠিক,
আমি কি বললাম তোমাকে দেখে কিন্তু এটা
সেল হয়ে যাচ্ছে,
হ্যাঁ,
ভাবনা চিন্তাটা আসে আমার মাথায়,
মানে যার একটু 50-60 কেজি সেল হয়ে যাচ্ছে সেও দেখছি একটা আউটলেট খুলে বসছে।
নতুন আউটলেট, বাট ওগুলো ঠিক না।
আমি যখন ফার্স্ট বিরিয়ানি স্টার্টিং করি, যখন সিসিদা প্রথম ভিডিও করে, তার ঠিক 6 মাসের মধ্যে আমারও একবার চিন্তা ভাবনা এসেছিলো একটা দোকান খোলা, কিন্তু না, তখন একটা জিনিস চিন্তা ভাবনা এটা করা ঠিক হবে না এখন, আর 2-3 বছর যাক মানুষ চিনুক তারপর।
আচ্ছা, অনেকে বলছে নাকি পুরোনো দোকান নাকি বন্ধ হয়ে গেছে, তাদের উদ্দেশ্যে কি বলবি ভাই?
না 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 না, সবাইকে একটা কথাই বলছি, আমাদের স্টেশনের দোকানটাও চালু আছে, এই নতুন দোকানও চালু আছে। অনেকে ভাবছে মনে হয় এই দোকানটা চালু হওয়ার পর ওটা মনে হয় অফ হয়ে গেছে, আসলে না, আমাদের দুটো দোকানই চালু থাকে ডেলি।
আচ্ছা, যারা ভিডিওটা আমাদের হাবড়া কিংবা আশপাশ অঞ্চল থেকে দেখছো, যদি বাচ্চার বিরিয়ানি খেতে হয় হাবড়া স্টেশনে যেরকম জায়গায় দোকান ছিল সেই দোকানেই আছে। নতুন ঠিকানাটা হাবড়া জয়গাছি ফায়ার ব্রিগেডের উল্টো দিকে।
হ্যাঁ
আর যারা বাসন্তী পোলাও খেতে ইচ্ছুক তারা চলে আসো রানা ভাইয়ের দোকানে, বনগাঁর দিকের একেবারে শেষ
শেষ মাথায়
শেষের দিকে।
প্রান্তে রয়েছে রানা ভাইয়ের দোকান। প্রত্যেক দিনই কি খোলা ভাই তোর দোকান? বিজু ভাইয়ের দোকান প্রত্যেক দিন খোলা ভাই তোর দোকান?
আমার দোকানে এখন থেকে প্রত্যেকদিন খোলা।
ব্যাস, তাহলে তো কোনো ব্যাপার না, একদম।
সাবাস, আর কিছু বলার নেই। চলো, রানা ভাই এখনো খেয়ে যাচ্ছে, কি
টাটা।
হ্যাঁ
রে ভাই?
বলছি সানডে একদিন খাই, তো কন্ট্রোল হচ্ছে না, চলতে থাকছে।
আচ্ছা চলো একবার চিকেন লেগ পিস বলে কামড় বসানো যাক।
একদম একদম একদম।
চলো চিকেন লেগ পিস, ও রে লাভলি।
ও
হুম, সত্যি চিকেন পিসটা সত্যিই অসাধারণ একদম, সত্যি
আমার কিছু বলার নেই। যারা হাবড়া থেকে দেখছেন বারবার করে বলবো, বাচ্চার বিরিয়ানিকেও যেভাবে সাপোর্ট করেছিলেন এইভাবেই করে যান। তার পাশাপাশি পোলাও বিক্রেতা রানা ভাইকেও ঠিক এভাবেই সাপোর্ট করুন।
রানা ভাইকেও সাপোর্ট করো একদম। চলো।
একদম একদম।